যে দর্শক বন্ধু দেখুন, এই দুটো মগ আছে, কাপ। তো আমি যদি বলি যে এর মধ্যে যে কোনো একটা বেছে নিন, তো দেখা যাবে যে বাঁচতে অসুবিধা হচ্ছে, একটু টাইম লাগছে। অনেকের ক্ষেত্রে, আমাদের অনেকের টাইম লাগছে যে বলি যদি কোনটা বেচতে। তো এই যে বেছে নিতে টাইম লাগছে না, এটাকে মনস্তত্ত্বতে বলছে সিদ্ধান্তহীনতা, ডিসিশন নিতে না পারা। তো এই জিনিসটা যদি আমরা বিয়ের ক্ষেত্রে প্রয়োগ করি, তো দেখা যাবে যে অনেক ছেলে মেয়ে, অনেক ভাই বোন আছে যারা একটার পর একটা সম্বন্ধ রিজেক্ট করছে, ভালো লাগছে না, হয়তো মনে হচ্ছে না আগেরটা বেটার ছিল বা এটা বেটার হবে বা পরেরটা ভালো হবে, এই করে না একটা পর একটা সম্বন্ধ রিজেক্ট করছে, এই করছে। এইটা কিন্তু এক ধরনের কিন্তু সিদ্ধান্তহীনতা। মানে এই ব্যাপারটা যে মানে কোনটার প্রতি আমি কোনটাকে চুজ করব, সঙ্গে সঙ্গে যে সিদ্ধান্ত নেওয়া। তো এই সিদ্ধান্তহীনতাটা কী থেকে আসে? সেটা হচ্ছে ল্যাক অফ কনফিডেন্স, আত্মবিশ্বাসের অভাব। এবার এটাকে যদি আমি জ্যোতিষীয় ভঙ্গিতে দেখি যে আত্মবিশ্বাসের অভাব, আমার কি করা উচিত, তাহলে আমি বলবো যে হ্যাঁ, আত্মবিশ্বাসটা মানসিকভাবে ব্রেন থেকে আসছে, বুধের বা চন্দ্রের একটা প্রতিকার। কিন্তু আমি যদি এটাকে যদি নর্মাল ইয়েতে ইয়ে করি, সেক্ষেত্রে কিন্তু দেখব যে ল্যাক অফ কনফিডেন্সটা কোন দিক থেকে আসছে। মানে আমরা সব কিছু জিনিসটাকেই জ্যোতিষীয় ভঙ্গিতে যে গ্রহ প্রতিকারের মাধ্যমেই যে করতে হবে সেটা না ভাবে যদি একটু অন্যরকমভাবে ভাবি, একই জিনিস শুধু দৃষ্টিভঙ্গিটা আলাদা, তাহলে আমার মনে হয় যে সমস্যাটা সমাধান করতে আর একটু সুবিধা হবে, সহজ হবে।
একদম একটা ফোন।